রংপুরে ঘরে ঘরে জ্বরের প্রবণতা হ্রাস পেলেও ডেঙ্গুজনিত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয়ভাবে ডেঙ্গু রোগী কম থাকলেও ঢাকা থেকে ডেঙ্গু নিয়ে আসা রোগীর সংখ্যাই বেশি। বুধবার সকাল পর্যন্ত এ রোগে আক্রান্ত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মোট ভর্তির সংখ্যা তেইশ। গেল এক মাসে পাঁচশো উনিশ জন ডেঙ্গু রোগীর চিকিৎসা সেবা দেওয়া হয়েছে বলে জানান রমেক পরিচালক ডাক্তার ইউনুস আলী। এদিকে সারা দেশে ডেঙ্গুর প্রকট আকার ধারণ করায় স্যালাইন সংকটে ভুগছে চিকিৎসা নিতে আসা বিভিন্ন রোগীরা। তবে অচিরেই হবে এ সমস্যার সমাধান বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
সারা বাংলাদেশে এখন যেভাবে ডেঙ্গু খুব প্রকট আকার ধারণ করছে, সেই তুলনায় রংপুরে অনেকটাই কম। এবং গত এক সপ্তাহ যাবৎ তিরিশ জনের উপরে কখনো রোগী ভর্তি হয় নাই, তিরিশ জনের নিচে আছে, যেমন আস্তে আস্তে তেইশ জন। এতে আমি মনে করি যে রংপুর হাসপাতালে এত বড় একটা মেডিকেল হাসপাতালে এত রোগী, সেই তুলনায় ডেঙ্গু রোগীর সংখ্যা তুলনামূলকভাবে কমই আমাকে বলতে হবে।